মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে। যদি ছেলে মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে, ছেলের মা, খালা, ফুফু, একেবারে নিকটের বোন যারা আছে, তারা মেয়ে দেখতে যাবে। তবে আবার এলাকা থেকে মহিলা ভাড়া করে নিয়ে যায় না।
করে নিয়ে যায় না।
কে যায় না মহিলা ভাড়া করে নিয়ে ভুল ধরার জন্য? মানে ভুল ধরার জন্য মহিলা ভাড়া করে নিয়ে যায়। আরে বিয়ের আগে যদি বৌমার ভুল ধরার চিন্তা থাকে তো বিয়ের পরে আপনি শাশুড়ি কি করবেন?
শাশুড়ি কি করবেন?
কথা বুঝেন নাই? কথা বুঝতে পেরেছেন? এই জন্য মেয়ে দেখতে যাওয়ার সময় ছেলে একা মেয়ে দেখবে। যদি ছেলে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে, ছেলের বাপ পর্যন্ত মেয়ে দেখতে যেতে পারবে না। বিবাহের পরে ছেলের বাপ মাহারাম হবে, তখন বৌমাকে দেখতে পারে।
তখন বৌমাকে দেখতে পারে।
কথা বুঝতে পেরেছেন? এখন আপনি বলতেছেন যে হুজুর আপনি তো বলে গেলেন, কিন্তু আমার ছেলেকে বিয়ে দিব, বৌমাকে কি আমি দেখব না?
এখন আপনি বলতেছেন যে হুজুর বলে গেলেন ছেলেকে বিয়ে দিব, বৌমাকে আমি বৌমাকে দেখতে ইসলাম আপনাকে অনুমতি দেয়।
না, বৌমাকে দেখতে ইসলাম আপনাকে অনুমতি দেয় নাই। বৌমাকে দেখবেন বিয়ের পরে। কেন?
বৌমাকে দেখবেন আপনি বিয়ে করবেন,
বৌমাকে তো আপনি বিয়ে করবেন না। কথা বুঝতে পেরেছেন? বৌমাকে বিয়ে করবে আপনার ছেলে যদি পছন্দ করে, আপনার স্ত্রী তাকে পছন্দ করুক।
পছন্দ করুন।
সুতরাং যে কথা বলতে যাচ্ছিলাম, ইসলামী শরীয়তের এই মাসালা মনে রাখার চেষ্টা করতে হবে। বিবাহের সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে, যারা বাবা আছেন তারাই পরিবেশ তৈরি করে দিবেন। দুলা ভাইকে সাথে পাঠানো, বন্ধুকে সাথে পাঠানো, খালাতো ভাইকে সাথে পাঠানো, এই সিস্টেম বদলাতে হবে, এই সিস্টেম পরিহার করতে হবে। ছেলে যদি মেয়েটাকে পছন্দ করে তাহলে অন্যান্য মহিলা সদস্য যারা আছে তারা মেয়ে দেখতে যেতে পারে।